আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল আলম। আজ আমি এসেছি ময়নামতি ওয়ার সিমেট্রি। এটা কুমিল্লা ওয়ার সিমেট্রি নামেও পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই যারা বিভিন্ন জায়গায় মারা গিয়েছিল, বিশেষ করে কমনওয়েলথভুক্ত দেশের যে সমস্ত সামরিক বাহিনীর সদস্য মারা গিয়েছিল, তাদের লাশ বা তাদের যে লাশগুলো পাওয়া গিয়েছিল সেগুলো সংগ্রহ করে এখানেই সমাধি করা হয়। প্রতি বছর এখানে কমনওয়েলথভুক্ত যে সমস্ত রাষ্ট্র আছে সেই রাষ্ট্রের অ্যাম্বাসেডার বা হাই কমিশনার তারা এসে এখানে তারা তাদের যে সমস্ত লোকজন আছে, সমাধি স্থল আছে, তাদের প্রতি সম্মান জানানো হয়। এখানে আমরা দেখছি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রায় সাতশো ছত্রিশ জন লোক সাতশো ছত্রিশ জন লোক মারা যায় বা যাদের তাদের সমাধি সাতশো ছত্রিশ জন লোকের সমাধি এই ময়নামতি ওয়ার সিমেট্রিতে দেওয়া হয়। এই ওয়ার সিমেট্রিতে যে সাতশো ছত্রিশ জন লোকের সমাধি দেওয়া হয় সামরিক বাহিনীর, তারা মূলত বিভিন্ন রাষ্ট্রের, এই কমনওয়েলথভুক্ত বিভিন্ন রাষ্ট্রেরই তারা সদস্য। তারা মূলত ইউনাইটেড কিংডম অর্থাৎ সাবেক যে যুক্তরাজ্য আছে সেই যুক্তরাজ্যের ফোর্স এখানে তারা তাদের কমান্ডেই এই যুদ্ধ হয়। তাদের জনের সমাধি এখানে আছে, কানাডিয়ান বারো জনের সমাধি আছে, অস্ট্রেলিয়ার বারো জন, নিউজিল্যান্ড চারজন, সাউথ আফ্রিকায় একজন, আনডিভাইডেড ইন্ডিয়া অবিভক্ত ভারতবর্ষের একশো আটাত্তর জন, রোডেশিয়া যেটা বর্তমান জিম্বাবুয়ে নামে পরিচিত তাদের তিনজন সদস্য আছে, পূর্ব আফ্রিকার ছাপ্পান্ন জন, ওয়েস্ট আফ্রিকা ছিয়াশি জন, বার্মার একজন, বেলজিয়াম একজন, পোল্যান্ডের একজন এবং জাপানের চব্বিশ জন সদস্যের সামরিক বাহিনীর সদস্যদের সমাধিস্থল এখানে আছে। প্রতিদিন আমাদের এই কুমিল্লা শহরের আশেপাশের লোকজন এখানে আসে, তারা মূলত এগুলো দেখার জন্য আসে। এবং প্রতি বছর আমি যেটা বলেছি যে এখানে কিন্তু পুরো নাম ফলক দেওয়া আছে, নাম, বাড়ি কোথায়, কত সালে কি কারণে তারা মারা গিয়েছে, সকলের সমাধিস্থল এই জায়গাটা।
এটা খুবই ইম্পর্টেন্ট একটা ভূমিকা রাখে এই কারণে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা মারা যায় তাদের জন্যই, তাদেরকে স্মরণ করে রাখার জন্যই কিন্তু এই ওয়ার ওয়ার সেমিট্রি এটা গঠন করা হয়েছে। মূলত কমনওয়েলথভুক্ত কমনওয়েলথভুক্ত রাষ্ট্রগুলোর একটা যে সংগঠন আছে তারা এগুলো করে থাকেন, ফাইন্যান্স করে থাকেন কমনওয়েলথ। এখানে এই যুদ্ধে ভারতবর্ষের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তখন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে একদিকে অংশগ্রহণ করেছিল জার্মানি, ইটালি এবং জাপান, অপরপক্ষে ছিল সমগ্র বিশ্ব। আমরা জানি যে এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটার অন্যতম কারণ প্রথম বিশ্বযুদ্ধের কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সূচনা হয়। প্রথম বিশ্বযুদ্ধে যে ভার্সাই চুক্তি আছে, এই দ্বিতীয় ভার্সাই চুক্তি এটি ফ্রান্সের ভার্সাই নগরীতে হয়। এই যুদ্ধে আমরা জানি যে কেন্দ্রীয় শক্তি যারা ছিল, বিশেষ করে জার্মানি, জার্মানির নেতৃত্বে হাঙ্গেরি বা অন্যান্য রাষ্ট্র যেগুলো ছিল, বুলগেরিয়া, অস্ট্রিয়া, তাদেরকে মানে পদস্থ করে এই চুক্তি স্বাক্ষর করা হয়। বিশেষ করে জার্মানিকে হিউমিলেট করা হয়। দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধে যে যারা যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার সকল টাকা পয়সা জার্মানকে দিতে হবে, জার্মানের ভূখণ্ড ছেড়ে দিতে হবে, জার্মানকে সামরিকভাবে কোনো শক্তিশালী যেন হতে না পারে সেই ব্যাপারে তারা কাজ করছে। এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ মূলত প্রথম পর্যায়ে যে জার্মানি এবং ইটালির ভিতর এটা একটা ডিক্লারেশন হয়। এই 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 ডিক্লারেশন এক্সিস ডিক্লারেশন, এই এক্সিস ডিক্লারেশনের মাধ্যমে তারা উনিশশো ছত্রিশ সালে এটা গঠিত হয়। এরপর জাপান এবং জার্মানির ভিতর একটা কমিন্টার্ন কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়। মূলত ইন এটা কমিউনিস্ট বা কমিউনিজমের এগেনস্টেই কিন্তু এই চুক্তিটা হয়। ফলে উনিশশো চল্লিশ সালে ট্রাইপ্যাট্রিয়েট বা ত্রিদেশীয় একটি চুক্তি হয়, যেখানে জার্মানি, ইটালি এবং জাপান একত্রে তারা এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সকল রাষ্ট্রের এগেনস্টে তারা যুদ্ধ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা জানি যে এই তিন শক্তি জার্মানি, ইটালি এবং জাপান এগেনস্টে সমগ্র ওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করে। সর্বশেষ U K, the United Kingdom, the United States, Soviet Union, France এবং চায়না সকলেই মিলে এই যে তিন শক্তির এগেনস্টে যুদ্ধ হয়। আমি বিশেষ করে যে ওয়ার সিমেট্রি কুমিল্লায় এখানে এসেছি, এখানে যে যুদ্ধ হয় এটা সাউথ সাউথ ইস্ট এশিয়ায় যে যুদ্ধটা হয় সেই যুদ্ধটা নিয়েই আমি একটু আলোচনা করব। এই সাউথ ইস্ট এশিয়ায় তিনটে ফ্রন্টে যুদ্ধ হয়। একটি ফ্রন্ট বার্মা, একটি ফ্রন্ট ফিলিপাইন্স এবং একটি ফ্রন্ট ছিল ইন্দোচীন। এই সকল ফ্রন্টেই জাপান একাই যুদ্ধ করে এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমাদের অবিভক্ত ভারতবর্ষ, বিশেষ করে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভুটান এই এলাকার প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন সামরিক বাহিনীর সদস্য ব্রিটিশ কমান্ডের অধীনে তারা যুদ্ধ করেছিল এবং এই যুদ্ধ দীর্ঘদিন ধরে চলমান থাকে। বার্মা ফ্রন্টে প্রায় উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত এখানে যুদ্ধ চলমান ছিল। এখানে এই বিশেষ করে আমাদের এই যুদ্ধে অনেক ক্ষয়ক্ষতি হয়। অনেক ক্ষয়ক্ষতির বিনিময়ে কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তি হয়। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা যুদ্ধ যেটা হয়েছিল সেটা হচ্ছে গ্যারিসন গ্যারিসন হিল নামে একটা জায়গা আছে। এই গ্যারিসন হিলটা অবস্থিত নাগাল্যান্ডে। নাগাল্যান্ড নাগাল্যান্ড নাগাল্যান্ডের এই এলাকায় ব্রিটিশ কমান্ডের অধীনে যে সমস্ত ফোর্সগুলো ছিল তার গ্যারিসন হিলের পাশে অনেকটা ডিফেন্সিভ রোল অবলম্বন করে এই যুদ্ধে টিকেছিল। এরপর জাপানি জাপানিজ বাহিনীর এগেনস্টে এই যুদ্ধটা হয়। এছাড়াও জাপানি বাহিনী উনিশশো চল্লিশ সালে তারা ইন্দোচীন আক্রমণ করে এবং ইন্দোচীনের ইন্দোচীনের যেটা ফ্রেঞ্চ কলোনি ছিল সেই ফ্রেঞ্চ কলোনিকে তারা ইনভেট করে ইনভেট করে সেটা জয়যুক্ত করে জয়যুক্ত করেই তারা এই বার্মা যে এলাকা আছে এই এলাকায় তারা এই রয়্যাল ব্রিটিশ ইন্ডিয়ান ফোর্স যার কমান্ডে এটা যুদ্ধ হয়েছে তাদের সাথেই তারা এই বার্মা ফ্রন্টে যুদ্ধ করে। এরপর উনিশশো একচল্লিশ সালে তারা ফিলিপাইন্সে তারা আক্রমণ করে। ফিলিপাইন্সের সেখানে তারা ব্যাপক যুদ্ধ হয় জাপানি বাহিনীর সাথে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে মূল বাহিনী ব্রিটিশ বাহিনী, American force, Russian force, China force, বিশেষ করে আমেরিকান নেভাল ফোর্সের সাথে ব্যাপক যুদ্ধ হয়। এই যুদ্ধে জাপান তার ক্যামিকেজি বোম্বার ব্যবহার করে। এই কারণে এই এখানেই জাপানের অনেক ক্ষয়ক্ষতি হয়। তারপরেও জাপান টিকে ছিল। জাপান উনিশশো একচল্লিশ সালের তারা আমেরিকার পার্ল হারবার আক্রমণ করে এবং পার্ল হারবার আক্রমণ করে সেই পার্ল হারবারকে তারা তছনছ তছনছ করে দেয়। তারা জাপান উনিশশো চল্লিশ সালে তারা হংকং আক্রমণ করে এবং হংকংয়ের যে বিমান বাহিনীর ঘাঁটি আছে সেটাও প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়।
আগে ফুল তোলো, আগে ফুল তোলো।
যুদ্ধের এই অবস্থা দেখে বা পরিস্থিতি অনুধাবন করে দেখা যাচ্ছে আরও অনেক ক্ষয়ক্ষতি হবে।
আসো সামনে আয়ো, সামনে আয়ো, সামনে। হাফ তোলো, হাফ।
এই যে যুদ্ধ হয় এর ভিতরেই যে ব্রিটিশ কমান্ডের অধীনে যে অবিভক্ত ভারতবর্ষের টু পয়েন্ট ফাইভ মিলিয়ন সামরিক বাহিনীর সদস্য এখানে যে যুদ্ধ করেছিল, সেখানে প্রায় অনেক ফোর্স সেখানে মৃত্যুবরণ করে। এখানে সাতাশি হাজার সাতাশি সাতাশি হাজার এইটটি সেভেন থাউজেন্ড অবিভক্ত ভারতবর্ষের ফোর্স সেখানে মৃত্যুবরণ করে। এখানে পাকিস্তান, ইন্ডিয়া, নেপালি, ভুটান, বাংলাদেশি, শ্রীলঙ্কা, মালদ্বীপ সকল দেশেরই সৈনিক আছে, তারা মারা গিয়েছিল এই সাতাশি হাজার ফোর্স।
এই যুদ্ধ আরও অনেক দিন টিকবে বা টেকসই হবে, এই বিষয়টা মাথায় রেখে যে এই যুদ্ধ যদি কন্টিনিউ হয় আরও অনেক ক্ষয়ক্ষতি হবে। বাই this time এই যুদ্ধে দ্রুত জয়লাভ করার জন্য আমেরিকা তারা অ্যাটম বোম তৈরি করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট জাপানের হিরোশিমাতে লিটল বয়, এর তিন দিন পর নয়ই আগস্ট জাপানের নাগাসাকিতে ফ্যাটম্যান নামে অ্যাটম বোম তারা মারে। এর ফলে জাপানের যে মূল যে জায়গা, তাদের মূল ভূখণ্ড ধ্বংসপ্রাপ্ত হয়, তাদের যে সামরিক কারখানা সেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়, তাদের যে মনোবল তারা ধ্বংসপ্রাপ্ত হয়। এর ফলে সমগ্র প্যাসিফিক অঞ্চল, দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চল, ইভেন দক্ষিণ এশিয়া অঞ্চলে তাদের যে সামরিক বাহিনী যুদ্ধ করছিল, তাদের যে সামরিক রসদ সেগুলো সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং তারা সারেন্ডার করে। এরপর এই অনেক লোক মারা যায়, অগণিত সংখ্যক লোক। এখনও সঠিকভাবে কত লোক মারা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে এটা কল্পনা করা যায় না। তারপরেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধর শেষে জাপান সহ সকল রাষ্ট্র বসে অনেকগুলো চুক্তি হয়। এখানে জাপানের উপর অনেকগুলো চুক্তি, এমন চুক্তি করা হয় জাপান যেন পঙ্গু হয়, জাপানকে হিউমিলেট করে এগুলো করা হয়। যেমন প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিকে করা হয়েছিল, তারপরেও জাপান এখন তাদের যে মনোবল এবং পরিশ্রম দিয়েই জাপান এখনও পর্যন্ত অনেক উপরে উঠে এসেছে এবং উন্নত বিশ্বের কাতারে এখন জাপান। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সমস্ত সৈনিকদের সমাধি পাওয়া গিয়েছিল, মৃত্যুদেহ পাওয়া গিয়েছিল, সেগুলো খুঁজে খুঁজে বের করে আমাদের বাংলাদেশে ওয়ার সিমেট্রি দুটো করা হয়েছে। একটি ওয়ার সিমেট্রি চট্টগ্রামে আছে, আর একটি ওয়ার সিমেট্রি কুমিল্লা, যেটি ময়নামতি ওয়ার সিমেট্রি বা কুমিল্লা ওয়ার সিমেট্রি নামে পরিচিত। এখানে সাতশো ছত্রিশ জন লোকের বা সামরিক বাহিনীর সদস্যদের সমাধিস্থল এখানে আছে। এটা আসলে খুবই কষ্টের বিষয় এবং দুঃখের বিষয় যে সারা পৃথিবীর সারা পৃথিবীর লোকজন প্রায় এখানে আছে এবং তাদের বা এই সমস্ত রাষ্ট্রের রাষ্ট্রদূতরা এখানে এসে তারা খুঁজে খুঁজে তাদের যে সমাধিস্থল আছে সেখানে তারা সম্মান করে, শ্রদ্ধা করে থাকে। আমাদের বাংলাদেশের লোকজনও প্রতিদিন এখানে আস এসে থাকে, আনন্দ করে। আনন্দ করে বলতে তারা এগুলো দেখে এবং এগুলো তাদের স্মৃতি হিসেবে তারা দেখে খুব মজা পাচ্ছে। আমি যেটা দেখছি, যেখানে অনেকে ছবি তুলছে, ছবি তোলার জন্য আসছে, যদিও এটা আনন্দ করার কিছু না, এটা বরং এর প্রতি শ্রদ্ধা, রেসপেক্ট করার বিষয়। কারণ উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, তখন আমরা অবিভক্ত ভারতবর্ষেরই অংশ ছিলাম। আমাদের এগেনস্টেই জাপান, জার্মানি এবং ইটালির যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে আমাদের এই বীর সৈনিকগুলো মারা যায়। তাদের প্রতি আমাদের অনেক সম্মান এবং শ্রদ্ধা, রেসপেক্ট মন থেকে থাকলো। আমাদের আমরা আমাদের আগামী যে প্রজন্ম আছে তারা এগুলো বহন করবে। তবে একটা বিষয় আমি বলতে চাই যে যুদ্ধ কখনো শান্তি বহন করে না। যুদ্ধ যুদ্ধে সিভিলিয়ান লোক মারা যায়, যুদ্ধে সামরিক বাহিনীর লোকজন মারা যায়। সামরিক বাহিনীর সদস্য হোক আর সিভিলিয়ান হোক, যেই হোক না কেন, যে মারা যায় সে পৃথিবীতে আর ফিরে আসে না। এখন বর্তমান বিভিন্ন জায়গায় শান্তির অন্বেষণে, শান্তির জন্য যুদ্ধ হচ্ছে, শান্তি রক্ষার নামে বলে থাকে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ বা অন্যান্য অনেক জায়গায় ছোটো ছোটো কনফ্লিক্টের মাধ্যমে যে মানুষ মারা যাচ্ছে, এই যুদ্ধ সংঘর্ষ কখনোই শান্তি আনে না, বরং মানুষের ক্ষতি বহন করে, মানব জাতির ক্ষতি বহন করে। আমরা চাই যে এই ধরনের যুদ্ধ পৃথিবীতে যেন না আসে। আমরা আলোচনার মাধ্যমে আমরা এই সকল যুদ্ধ সংঘর্ষ এড়িয়ে আমরা পৃথিবীকে একটি শান্তিময় রাষ্ট্রে গঠন করব, এই প্রত্যাশা রাখি। আমি বিশ্বাস করি যে যে পৃথিবীর যে রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে পাঁচটি যে শক্তি, পরাশক্তি আমরা যাকে বলি the United States of America, তারপরে রাশিয়া, ফ্রান্স, চায়না, ব্রিটেন সহ এখন অন্যান্য যে সমস্ত রাষ্ট্র উঠতি পরাশক্তি আছে, আমরা সকলেই মিলে, শুধুমাত্র এই পরাশক্তি না, সারা পৃথিবীর সকল সদস্য সকল সদস্য রাষ্ট্র মিলে, জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র মিলে যদি আমরা শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে আসি, তাহলে আমি বিশ্বাস করি পৃথিবী শান্তির পৃথিবী গড়ে উঠবে। পৃথিবী, আমরা অনেকেই চিন্তা করি যে বর্তমান এই যুগে পৃথিবী না, আমরা মঙ্গল গ্রহে বসতি স্থাপন করব। মঙ্গল গ্রহে হয়তো বসতি স্থাপন করতে পারবেন, কিন্তু মঙ্গল গ্রহ কতটা আদর্শ গ্রহ সেটা আমি জানি না, বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে মানুষের বসবাস করার জন্য একমাত্র আদর্শ গ্রহ হচ্ছে এই পৃথিবী, অন্য কোনো গ্রহ আদর্শ গ্রহ না। ফলে এই পৃথিবীতে সকল প্রাণী, সকল মানুষ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সেজন্য আমাদের এই মানুষ, মানুষেরই জ্ঞান আছে, মানুষেরই বুদ্ধি আছে, মানুষেরই ভূমিকা রাখতে হবে। এই পৃথিবী টিকে থাকার জন্য ভূমিকা কিন্তু মানুষকেই রাখতে হবে, মানুষ ছাড়া আর কেউ ভূমিকা রাখতে পারবে না। ফলে মানুষ মানুষের কল্যাণেই কাজ করবে, মানুষ মানুষের জন্য কাজ করবে। এটা মাথায় রেখে যদি সমগ্র পৃথিবীর সকল লোক যদি একসাথে কাজ করে, সকল গভর্নমেন্ট একসাথে কাজ করে, সকল রাষ্ট্র যদি একসাথে কাজকর্ম করে, তাহলে আমি বিশ্বাস করি আমাদের চাঁদে গিয়েও বসবাস করার কোনো প্রয়োজন নেই, আমাদের মঙ্গল গ্রহেও কোনো বসবাস করার দরকার নেই, আমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের এই মনুষ্য বসবাসকারীর একমাত্র আদর্শ গ্রহ যে পৃথিবী আছে, পৃথিবীতেই আমরা সকলে মিলে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো। আমি আজ এখানে এসেছি, আমি যেহেতু কুমিল্লায় আছি, হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজনের অ্যাডিশনাল ডিআইজি হিসেবে কর্মরত আছি। আমার ইচ্ছা ছিল যে আমি ওয়ার সিমেট্রি কুমিল্লা এটা দেখতে আসবো। আমার দেখে দেখতে এসে খুবই ভালো লাগছে। এখানে সবাই এই দেখতে এসেছে এবং সবাই সেখানে নামগুলো পড়ছে, বিভিন্ন রাষ্ট্রের যে সমস্ত লোকজন এখানে সমাধি করা হয়েছে তাদের ফলকগুলো দেখা হচ্ছে। ফলে এগুলো আমাদের স্মৃতি বহন করবে। আমি আমি আর কথা দীর্ঘ করব না। আমি আমার সাথে সবসময় আপনারা থাকেন এবং আমি আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।